বন্ধুরা welcome সবাইকে। ইউএই, PAKISTAN অ্যান্ড Afghanistan এই তিনটে টিম যখন প্রেস কনফারেন্সে বসেছিল ভাই, তখন একটা মিডিয়া জিজ্ঞেস করা হয়, মানে আফগানিস্তান ক্যাপ্টেন যে Rashid Khan, ওকে জিজ্ঞেস করে বলে আর কি যে ভাই এশিয়াতে Afghanistan সেকেন্ড বেস্ট টিম। তো এই কথাটা শুনে ভাই আফগানিস্তানের যে ক্যাপ্টেন ছিল সালমান আলী আগা এমন রিয়াকশন দিয়েছিল, মানে এমন রিয়েক্ট করেছিল ব্যাপারটা নিয়ে, মানে যেন ওকে কেউ কোনো একটা জোক শোনালো ভাই, যে রিয়াকশনটা দিয়েছিল, যে যেভাবে এসেছিলো, মানে ঠাট্টা একটা খিল্লি করেছিল যেভাবে। আর এই নিয়ে ভাই পাকিস্তানের মিডিয়া তো ভাই যা তা, মানে এত মিমি বানিয়েছে, এত মজা করিয়েছে ভাই, কোনো তুলনাই হয় না ওটা নিয়ে। তো যাই হোক, এটা প্রমাণ হয়ে গেল ভাই, PAKISTAN AFGHANISTAN কে হারিয়ে দিল প্রথম ম্যাচেই। কিন্তু ভাই লাস্ট নাইট পাকিস্তানকে ভাই দেখিয়ে দিল, Afghanistan PAKISTAN টিমকে দেখিয়ে দিল ভাই যে এশিয়ার বেস্ট টিম কে। দেখো সত্যি কথা বলতে যদি আমি আমার সাইড থেকে বলি, পাকিস্তানকে আমি টপ থ্রিতেও রাখি না। এশিয়ার যদি আমি বেস্ট টপ থ্রি বলি না, টপ থ্রি, তো ওখানে আমি পাকিস্তানকে রাখি না ভাই। এটা আমার এশিয়া কাপের যে ভিডিওগুলো আছে, আমার ইউটিউবে গিয়ে প্লে লিস্টে গিয়ে দেখলে ভাই এশিয়া কাপের যতগুলো ভিডিও আছে দেখলে বোঝা যাবে যে আমি এটা কেন বলছি ভাই। আমি এটা নিয়ে ডিটেলসে ব্যাখ্যা করেছি পাকিস্তানকে কেন আমি টপ থ্রি এখানে বলছি না। আর যদি টপ টু এর কথা বলি ভাই, যে সেকেন্ড বেস্টকে, এটাও এই নিয়ে বলেছি। কিন্তু ভাই দেখো এশিয়া কাপে যে জিতবে, এশিয়া কাপ 2025-এ যে জিতবে ভাই, সেটাই হবে সেকেন্ড বেস্ট টিম, সেটা হবে আফগানিস্তান বা বাংলাদেশ, এই দুটো টিমের মধ্যে একজন হবে। আমি অলরেডি বলে দিয়েছি ভাই, পাকিস্তানকে আমি আশেপাশেও রাখিনি, সত্যি কথা বলতে এটাই ভাই। যাই হোক ভাই, আফগানিস্তান পাকিস্তানকে যেভাবে হারালো, যে রিয়াকশন দিয়েছিল না সালমান আলী আগা প্রেস কনফারেন্সে, কালকের রিয়াকশন দেখেছো এরকম ভাই, মাথাতে হাত নিয়ে এরকম রিয়াকশন ছিল ভাই, মাথাতে হাত নিয়ে, যে ভাই পাকিস্তানের ব্যাটসম্যানদের দেখে মনে হচ্ছে যে ওরা স্পিন খেলতে জানেই না ভাই। আমি বলেছিলাম, এটা বলেছিলাম যে আফগানিস্তান কেন এখানে কেবল দুটো স্পিনার খেলিয়েছে, নূর আহমেদ কেন খেলায়নি, আমি এই নিয়েও বলেছিলাম। আর দেখো ভাই নূর আহমেদ খেলালো ভাই, ওর বল বুঝতে পারছিল না যে বলটা মানে কোন দিকে যাবে, গুগলিটা বুঝতে পারছিল না, কোনো কিছুই বুঝতে পারছিল না ভাই। পাকিস্তানের ব্যাটসম্যান এইটুকু বুঝতে পারেনি যে ভাই, মানে নাচাচ্ছিল আর কি। পাকিস্তান ব্যাটসম্যানরা ডিস্কো ড্যান্স করছিল ভাই পিছে, এতই খারাপ ব্যাটিং করেছে পাকিস্তান ব্যাটসম্যান ভাই। 111 রানে 9 উইকেট পাকিস্তানের, বিশ্বাস করবে, 111 রানে 9 উইকেট। ফাজলুল ফারিক থাকে মানে তোমার A to Z স্পিনারকে তো ভুলেই যাও ভাই, ফাজলুল ফারিককেও নাচিয়ে দিয়েছে ভাই, ওরও বুঝতে পারছে না কোনটা ইনসুইং হবে, কোনটা আউটসুইং হবে, কী হবে, কোনটা স্লোয়ার, পাকিস্তান ব্যাটসম্যান বুঝতে পারেনি ভাই। যাই হোক হারিস রফ মান সম্মানটা বাঁচিয়ে দিল ভাই, লাস্ট ওই 16 বলে 34 I think করলো, 34 বা 35 কিছু করেছিল, ও সম্মানটা বাঁচিয়ে দিল। না হলে ভাই যা নূর আহমেদ বল করছিল, প্রত্যেকটা বলে মনে হচ্ছিল যে উইকেট নিল, এ উইকেট নিল, এ উইকেট নিল। নাবি Rashid Khan তো ভুলে যাও ভাই, সবাই নাচাচ্ছিল ভাই, মজা নিচ্ছিল আর কি, একটা থাকে না যে মজা নেওয়া, সে মজা নিচ্ছিল ভাই কালকে আফগানিস্তান। যে যদি কেউ খেলাটা দেখেছো তো আমি কি বলতে চাইছি বুঝতে পারছো ভাই। আমি যখন এই ভিডিওতে বলেছিলাম যে পাকিস্তানের বোলিং লাইন আপ সেরকম নয়, তখন অনেকে ভাই কমেন্ট করে বলছিল যে পাকিস্তানের বোলিং লাইন আপ বেস্ট, সেরা, নম্বর 1 এক্সেট্রা এক্সেট্রা বলছিল ভাই। প্রমাণ হয়ে গেল ভাই, আতাল আর ইব্রাহিম জারদান কেমন দিল, দেখিয়ে দিল, পুরো ডমিনেট করলো ভাই, ডমিনেট। শাহিন আফ্রিদি হোক, হারিস রউফ হোক, যে পুরো ডমিনেট করলো ভাই, ডমিনেট যাকে বলে। আতাল ভাই 45 বলে 64 রান করলো 142 স্ট্রাইক রেটে। জারদানও ভাই 45 বলে 65 রান করলো 144 স্ট্রাইক রেটে। কেউ কম যায়নি ভাই। আতাল 3টে 6, 3টে 4। ব্যাস একটাই প্রবলেম হলো Afghanistan এর সেরকম ফিনিশার নেই, এই জন্য রানটা কম মনে হলো ভাই। 17 ওভার 145 রান ছিল Afghanistan এর, 17 ওভার 145, লাস্ট 3 ওভারে কেবল 24 রান নিয়েছে, কেবল 24, 23 কি 24 রান নিয়েছে লাস্ট 3 ওভারে। যদি একটা ভালো ফিনিশার থাকতো না ভাই, ধোনি, রিঙ্কু সিংয়ের মতো বা হার্দিক পান্ডিয়ার মতো একটা ফিনিশার থাকে না আফগানিস্তান টিমে, দেখিয়ে দেবে মজা ভাই। সো 169 রান করলো PAKISTAN, আমাকে কম মনে হচ্ছিল ভাই যে 169 রানটা একটু হলেও কম, 200 রান করা উচিত ছিল বাংলাদেশ Afghanistan কে, কিন্তু করতে পারলো না। কিন্তু ভাই তাও ওয়ান সাইডেড ভাই ম্যাচে জিতেছে Afghanistan, ওয়ান সাইডেড। Afghanistan টিমের ভাই দুটো ভালো ফাস্ট বোলার চাই, নামিনুল কাছে ভাই এখন খেলেনি, কিন্তু ভাই দুটো ফাস্ট বোলার চাই, ভালো ফাস্ট বোলার চাই দুটো Afghanistan এর, ফিনিশার চাই, ব্যাস। তারপর Afghanistan এর টিমকে দেখো ভাই, যেটা এখন বলছে না ভাই এশিয়ার সেকেন্ড হাই মানে বেস্ট টিম, এটাও পূরণ হয়ে যাবে, এটাও কমপ্লিট হয়ে যাবে ভাই। কারণ তুমি দেখো না, PAKISTAN যদি বলি কেন ফেমাস, বোলার দারুণ বেরোয়। ইন্ডিয়ার বলি কেমন, ইন্ডিয়ার কেন, তো ইন্ডিয়ার ভাই ব্যাটসম্যান। Afghanistan এ কেন বলি ভাই স্পিনার। সো হনেস্টলি ভাই সত্যি কথা বলছি, মানে এখন যেটা আফগানিস্তান আর বাংলাদেশ যেভাবে খেলছে ভাই, দারুণ ভাই, দারুণ। স্পেশালি ভাই Afghanistan কে সাইড করতে হয়, মানে এই কবে উঠলো আফগানিস্তান টিমটা, এত তাড়াতাড়ি এত সাকসেস দেখে নিচ্ছে ভাই, এত সাকসেস হচ্ছে। যাই হোক, এই নিয়ে তোমরা কি বলবে কমেন্ট সেকশনে জানাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে video, bye bye, take care, see you.